নদী পাড়ে ফাটলকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, আর এর জেরে আতঙ্কে শামশেরগঞ্জের নদী পাড়ের মানুষজন। জানা যায়, নদী পাড়ে ফাটলের জেরে ফের গঙ্গা ভাঙনে আতঙ্ক শামশেরগঞ্জের নিমতিতা গ্রাম পঞ্চায়েতের কামালপুর এলাকার বাসিন্দাদের। এর আগে গঙ্গা ভাঙনে ভিটে মাটি হারিয়েছেন ওই এলাকার বাসিন্দারা। এবারে নতুন করে ফের নদী পাড়ে মাটিতে ফাটল দেখা দেওয়ায় ভাঙনের আতঙ্ক গ্রাস করছে নদী পাড়ের বাসিন্দাদের। কামালপুর এলাকার বাসিন্দাদের অভিযোগ, নদী পাড়ের বিস্তীর্ণ এলাকা জুড়ে যে ফাটল দেখা দিয়েছে তার জেরে আগেই সর্বস্ব হারিয়েছেন সাধারণ মানুষ। ঠাঁই হয়েছে আমবাগানে বা অন্য কোনো জায়গায়, কিন্তু এখনও নতুন করে ফাটল দেখা দেওয়ায় ফের নতুন করে আতঙ্ক দেখা দিয়েছে। এর জেরে রীতিমতন বীতশ্রদ্ধ এলাকার সাধারণ মানুষজন।
ঈদ কিংবা পুজোতে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাফিজ বস্ত্রালয় এখন নতুন রূপে নতুন সাজে। বাসুদেবপুর cinema road, Murshidabad. যোগাযোগ eight two zero seven zero seven nine eight nine eight.
মোটামুটি দশ বারো বিঘা হবে এরকম এলাকা।
দশ বারো বিঘা হবে।
আচ্ছা।
ফাটল ধরেছে আটটার দিকে,
কাল ঝড়ের সময়,
হ্যাঁ,
ঝড়ের সময় রাত আটটার সময়
রাত আটটার দিকে, রাত আটটার দিকে ফেটেছে, ঝড়ের পরে ফেটেছে।
আচ্ছা, কবে কবে দেখলেন আপনারা ফাটলটা?
আমরা ভোরের বেলা দেখেছি পাঁচটায়।
আচ্ছা।
আতঙ্কিত এখন ধরেন কি দু তিন গ্রাম।
আচ্ছা, এলা
কাজ তো হয়েছিল, এখন তো বন্ধ আছে, কাজ হয়ে গেছে এখানকার। দুর্গাপুরে কাজ হচ্ছে।
আচ্ছা, প্রায় দশ বিঘা।
হ্যাঁ, পাঠালো দশ বিঘা, দশ বারো বিঘা, হ্যাঁ দশ বিঘা মতন ধরে।
আপনার নাম?
আমার নাম রফিক শেখ,
কোন এলাকাটা?
এটা কামালপুর।
কামালপুর।
ব্যাটারি জগতে হোম সার্ভিসের বিশ্বস্ত প্রতিষ্ঠান বাবর ব্যাটারি। এখানে ইনভার্টার, টোটো, ম্যাজিক, অটো সকল গাড়ির ব্যাটারি পাওয়া যায়। বাবর ব্যাটারি, আমাদের ঠিকানা Basudebpur bus stand. Contact nine nine three two eight nine six nine six zero.
Mamata দিদি পাট্টাটা দিলে, কিন্তু জায়গাটা যে দেখিয়ে দেয়নি তো কিসে দিয়েছে? কোনো উপকার করেনি মমতা দিদি। দেখালো কি লোককে দিয়েছে, কিন্তু দেয়নি খোঁজ। এখন কোথায় থাকবো আবার?
কি দেয়নি?
জায়গা আর ই পাট জায়গা দেখিয়ে দেয়নি, পাট্টাটা দিয়েছে, জায়গা দেয়নি। এখন কোথায়?
আচ্ছা, ক
টাকাও দেয়নি, সত্তর হাজার টাকা দিবে কথা ছিল, ওটাও দেয়নি। এখন কোথায় থাকবে? নামের পাট্টাটা হয়ে গেল চার এক বছর দু মাস হয়ে গেল।
কতদিন দেওয়া হলো পাটটা? আচ্ছা, কোথায় থাকছেন এখন?
এখন মায়ের বাড়িতে থাকছি। স্কুলে ছিলাম এর আগে, স্কুল থেকে মায়ের বাড়িতে আছি এখন।
কতজন পেয়েছিল এই গ্রামে পাট্টা?
এই সতেরো জন মতন পেয়েছিল, সত্তর হাজার জনের বাড়ি পড়েছিল, দিয়ে সতেরো জনা পেয়েছে। তারপর এখন যে জায়গাটা দেখিয়ে দেন তো কোথায় থাকবে সবাই?
কি চাইছেন এখন?
এখন কি চাই? কোনো ব্যবস্থা চাইছি। মমতা দিদি যে দেখিয়ে দিলে তো কই? মমতা দিদি তো এই কাজটা করে দিলে না, নমুনা দিয়ে দিলে কি আমি দিলাম, এই কাজটা তো সত্যি করে হলো না। কই জায়গাটা দেখিয়ে দিলে, সত্তর হাজার টাকা দিবার কথা ছিল, ওটাও দিলে না। খো।
আপনার নাম?
আমার নাম ছবি খাতুন, জায়গার নাম কামালপুর।
এই জায়গাটার নাম?
ছি, জায়গা জায়গা পাইনি, জায়গা পাওয়ার কথা পাইনি।
জায়গা? আচ্ছা, কে দিয়েছিল পাট্টাটা?
এখন পাট্টা দিয়েছিল মমতা, পাট্টা দিয়েছিল মমতা, কোথায় দিয়েছিল?
কোথায় দিয়েছিল?
দুলিয়ে, এই কি করে নইতার ওই কোন গাটা বলে না, বাইরে গেলো, এক বছর দু মাস হয়ে গেলো।
আচ্ছা, এখন কিভাবে থাকছেন?
এবার আছি পরে জায়গাতে খুব কষ্টতে আছি, তিরপাল টেঙে জায়গা কিনতে পারি না, বাড়ি ঘর কিছু করতে পারি না। বাচ্চা ছোট ছোট বাচ্চা হলে কোথায় যাবো?
কি চাইছেন? কি চাইছেন?
আবার পড়ছে ফের। আমরা চাই জায়গা, আমরা আবার চাই বাড়ি, আমরা বাড়ি চাই, জায়গা পাই চাই, আমরা কিছু পাইনি।
মানে পাট টাকা। আপনার নাম?
আমার নাম ফুলনেগার, এটা কামালপুর।
কোন জায়গাটা?